আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Mahima cooking house. আজকে আমি আপনাদেরকে মটরশুঁটি, আলু এই দুটোর কম্বিনেশনে ডিম ভুনা একটা সুন্দর আর মজাদার একটা রেসিপি তৈরি করে দেখাবো। এই রেসিপিটা যেহেতু আরও অনেক আগের তৈরি করে রেখেছিলাম, কিন্তু এটা আমার চোখে পড়েনি, জন্য দিতে পারিনি। সো আজকে আমি আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করব। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। সো চলুন এবার মূল রেসিপিতে চলে যাওয়া যাক। সো ফার্স্টে আমি ফ্রাই প্যানে এখানে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচামরিচ, তেল, তারপরে রসুন বাটা দিয়ে নিয়েছি, আদা বাটা দিয়েছি। এই মশলাটাকে ভালোভাবে একটু পানি দিয়ে কষিয়ে নিতে হবে। সাথে এখানে লবণ স্বাদ মতো, হলুদের গুঁড়ো হাফ চামচ পরিমাণ, মরিচের গুঁড়ো 1 চামচ পরিমাণ দিয়ে নিয়েছি। তারপরে এই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখন এখানে সামান্য পরিমাণ ধনিয়া গুঁড়ো দিয়ে দিয়েছি। তারপরে আবার একটু পানি দিয়ে এই মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট রইল, আপনারা এই ফুল ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এবার মশলাটা কষিয়ে নেওয়ার পরে তারপর আমি এখানে ডিম সেদ্ধ করে নিয়েছি। সেই ডিমগুলো এখন আমি এর ভেতরে দিয়ে দিয়েছি। ডিমগুলো দিয়ে এই মশলার সাথে কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরে ডিমগুলোকে আমি একটু আলাদা পিসে উঠিয়ে নিচ্ছি। এরপরে আমি এখানে মটরশুঁটি, আলু ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি, সেটাকে এর ভেতরে দিয়ে দিয়েছি। এই মশলার ভেতরে দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এই রেসিপিটা কিন্তু আপনারা আসছে শীতে তৈরি করতে পারেন, রাতের খুব কম খরচে এবং খুব কম উপকরণে কিন্তু রেসিপিটা তৈরি হয়ে যাবে। এরপর আমি এটা কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখে রান্না হতে দিয়েছি। তারপরে কিছুক্ষণ পর ঢাকনা খুলে উঠিয়ে রাখা ডিম আমি এখানে দিয়ে দিয়েছি। এবারে ভালোভাবে এটাকে পানি শুকিয়ে নিতে হবে। এখন আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিচ্ছি। তারপরে ঢাকনা উঠিয়ে তারপরে কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নিয়েছি। তারপরে এখানে সামান্য একটু চিনি দিয়ে দিয়েছি। চিনি দিলে আর কি এই টেস্টটা আরও টেস্টি হয়। এখন এখানে ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি।
তারপরে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তারপরে এটা যখন পানিটা পুরোপুরি টেনে গিয়েছিল তখন আমি এটা উঠিয়ে নিয়েছি, পরিবেশন করেছি। সো খুব সহজেই রেসিপিটা কিন্তু আমার তৈরি হয়ে গিয়েছে। এখন উপরে গার্নিশিংয়ের জন্য একটু ধনে পাতা কুচি দিয়েছি এবং টমেটো স্লাইস করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে, খেতে কিন্তু এটা অনেক অনেক মজাদার হয়েছিল। সো আপনারা যারা এখন এই রেসিপিটা ট্রাই করেননি, আসছে শীতে এটা কিন্তু আপনারা তৈরি করতে পারেন।
সো আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই
কিন্তু কমেন্টে জানাবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে আপনাদের জন্য এই পর্যন্ত এই রেসিপিটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী রেসিপি দেখার জন্য সবাই অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।